আপনি কি বেকার ও হতাশায় ভুগছেন? আপনি কি ঘরে বসে অনলাইনের মাধ্যমে প্রতি মাসে 30 থেকে 70 হাজার টাকা আয় করতে চান? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। মাত্র 2 মাসে cpa marketing এর এই অ্যাডভান্স লেভেলের প্রিমিয়াম কোর্সটি সম্পন্ন করে হাজারো ছেলে মেয়ে ঘরে বসে লক্ষ লক্ষ টাকা আয় করছে। আপনি কেন পিছিয়ে থাকবেন? আমাদের স্টুডেন্টদের আয়ের লাইভ প্রুফ দেখতে আমাদের পেজটি ভালোভাবে ভিজিট করুন। আমরা প্রতি মাসের 10 তারিখ, 20 তারিখ ও 30 তারিখ নতুন ব্যাচ রান করে থাকি। আরও বিস্তারিত জানতে সেন্ড মেসেজ বাটনে ক্লিক করুন। কোর্স শেষ করা আমাদের উদ্দেশ্য নয়, আপনাকে লক্ষ্যে পৌঁছানোই আমাদের মূল লক্ষ্য। আমাদের রয়েছে 5 বছরের অভিজ্ঞতা সম্পন্ন মেন্টর ও 5 জন অভিজ্ঞ লাইফ সাপোর্ট প্রতিনিধি, যারা আপনাকে লাইফ টাইম সাপোর্ট প্রদান করবেন। যারা অফলাইনে কোর্স করবেন তাদের জন্য রয়েছে আবাসিক সুবিধা সম্পূর্ণ ফ্রি। আমাদের এখানে রয়েছে অনলাইন ও অফলাইনে কোর্স করার সুযোগ। আমাদের ঠিকানা গোমনাতি বাজার, মনসুর মার্কেট, ডোমার, নীলফামারী। আজই শুরু করুন আপনার freelancing career. Make money from online, make money from home. ধন্যবাদ।